হয়তো অতি দ্রুত সময়ের ভিতরে আমাদের বাংলাদেশে নতুন আরেকটি খুশির সংবাদ আসতে পারে যে মাননীয় প্রধানমন্ত্রীর যে পদত্যাগপত্র এখনো পর্যন্ত কিন্তু সেটি আপনার সারা ওয়ার্ল্ডের কাছে প্রকাশ করতে পারে নাই।
প্রধানমন্ত্রী চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন শেখ হাসিনা যে তিনি যে সাইন করেছেন পদত্যাগ পত্রে, এই পদত্যাগ পত্রের ছবিটা কোথায়?
আপনারা কেউ শেখ হাসিনা পদত্যাগ করেছে এটা কাগজটা দেখছেন?
এটা তোমরা পারবা, আমরা কেউ পারবো না, আমরা এখানে যারা আমাদের ক্ষমতা নেই।
আমেরিকার যারা সফররত প্রতিনিধি আছেন তাদের যে বক্তব্যটা বা তাদের যে কোয়েশ্চেনটা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে,
দেশত্যাগের আগে পদত্যাগ করেননি শেখ হাসিনা, সংবিধান মতে তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী।
তাহলে যে সরকার আছে সেটা তো অবৈধ, সুতরাং জাতিসংঘ এটা মানবে না।
পরাজিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন, কার কাছে পদত্যাগ করেছেন
এটা আমরা নিশ্চিত করতে চাই।
শেখ হাসিনার পদত্যাগ নিয়ে ডক্টর ইউনুস একটা ঝামেলায় পড়েন এবং ডক্টর ইউনুসকে জাতিসংঘ থেকে চাপ দেওয়া হয় এবং ডক্টর ইউনুস কোনো রাস্তা না পেয়ে কঠিন একটা সিদ্ধান্ত নেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার সময় পদত্যাগ দেয়নি এবং এইটা নিয়ে শেখ হাসিনা ভারত থেকে অনেক কথা বলতেছে ফোন আলাপের মাধ্যমে এবং এইটা নিয়ে জাতিসংঘতে সে রিপোর্ট দেয় এবং জাতিসংঘ ডক্টর ইউনুসকে বলে সে যদি পদত্যাগপত্রটা না দেখাতে পারে তাহলে ডক্টর ইউনুসকে নেমে যেতে হবে। দর্শক শ্রোতা, এইটারই কিন্তু সর্বশেষ একটা সিদ্ধান্ত হয়। ডক্টর ইউনুস কি পারলেন না শেখ হাসিনার পদত্যাগপত্রটি দেখাতে? কি হলো সর্বশেষ এবং এই নিয়ে ডক্টর ইউনুস কি বলতেছেন এবং জাতিসংঘ ডক্টর ইউনুসকে কিভাবে চাপ দিচ্ছে আর ডক্টর ইউনুসও কীভাবে শেষমেশ কঠিন সিদ্ধান্তটি নিলেন, সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখাবো। এবং শেখ হাসিনার যে পদত্যাগপত্রটি ভুল প্রমাণিত হয় এবং সে যে পারে নাই সেই পদত্যাগপত্রটি না দেখাতে, এইটাও কিন্তু আপনাদেরকে এক এক করে দেখাবো। এবং এই নিয়ে সাধারণ জনগণরা কি বলতেছে এবং আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা রয়েছে শেখ হাসিনার এই খবরটি শোনার পর কিন্তু তারা হই হুল্লোড় করতেছে এবং বিজয় মিছিল করতেছে, কারণ এইটার যদি ভুল প্রমাণিত হয় তাহলে কিন্তু শেখ হাসিনা দেশে ফিরে আসবে এবং আবার ক্ষমতার চেয়ারে বসবে। এটার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা হই হুল্লোড় করতেছে এবং তারা কিন্তু আনন্দ মিছিলও শুরু করে দিয়েছে। দর্শক শ্রোতা, আপনারা সব কিছু দেখতে পারবেন। আপনি যদি বাংলাদেশের একজন আদর্শ নাগরিক হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু বুঝতে পারবেন শেখ হাসিনার এই পদত্যাগপত্র নিয়ে, তারপর ডক্টর ইউনুস যে কঠিন সিদ্ধান্তটি নিয়েছেন সেই সিদ্ধান্ত নিয়ে ডক্টর ইউনুস কীভাবে এইসব কাজ করেন এবং ডক্টর ইউনুস দেশ থেকে মানে কীভাবে ছেড়ে চলে যান শেখ হাসিনাকে ক্ষমতা দিয়ে। গাইজ, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে আপনাদের মতামত করবেন এইসব বিষয় নিয়ে। আপনারা কি চান শেখ হাসিনা দেশে আসবে কি না? আমি এখন কিছু ভিডিও প্লে করব, সেই ভিডিওগুলোতেই কিন্তু আপনাদের মনের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং স্পষ্ট ক্লিয়ার হতে পারবেন। এই যে দেখেন,
ক্ষমতা নিতে পারেন এবং কি মাননীয় প্রধানমন্ত্রী আবারও ক্ষমতা ফিরে পেতে পারেন, সেজন্য কিন্তু ইতিমধ্যে লবিং চলতেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি ক্ষমতা পাওয়ার সম্ভাবনা কতটুকু? আমি বলবো যে অবশ্যই 99% হচ্ছে উনি আবারও ক্ষমতা ফিরে পাবে। কারণ কি যে উনি যে পদত্যাগ করেছেন এখনো পর্যন্ত এটার কোনো আপনার সঠিক
মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘ সদর দপ্তরে জমা দিতে না পারলে বাংলাদেশ সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করবে জাতিসংঘ।
গতকাল শুক্রবার দিবাগত রাত থেকে ভাইরাল হওয়া বিভিন্ন পোস্টে এসব দাবি করা হয়। মানে তার মানে হচ্ছে, বোঝানো হচ্ছে যে শেখ হাসিনা যেহেতু বৈধ প্রধানমন্ত্রী, সে কোথায় পদত্যাগ করছে? যদি পদত্যাগ না করে তাহলে যে সরকার আছে সেটা তো অবৈধ, সুতরাং জাতিসংঘ এটা মানবে না। তাই বলা হচ্ছে যে 7 দিনের মধ্যে পদত্যাগপত্রটা জাতিসংঘের কাছে প্লেস করতে হবে, যদি না করা হয় তাহলে তারা সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করবে।
জন্য সুপ্রিম কোর্টে লিভ টু আপিলের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
তারা কিনা আপনার অতিথি পাখি, তারা কিন্তু একটু সময়ের জন্য আসে এবং তাদের যখন ফায়দা লুটা শেষ হয়ে যায় তখন কিন্তু তারা আবার ঠিকই তাদের গন্তব্যে ফিরে যায়। ঠিক সেম আমি মনে করি যারা সমন্বয়কারী ছিল তারা একটি অতিথি পাখির মতন তারা ব্যবহৃত হয়েছে এবং কি তাদেরকে ব্যবহার করে একটি মহল ফায়দা নিতে চেয়েছিল, যদিও এখন পর্যন্ত সেই ফায়দাগুলো আমার মনে হয় না যে হাসিল করতে পেরেছে বাংলাদেশ থেকে।
আসলেই চট করে বাংলাদেশে আসবেন। আর আসার পর যেহেতু এখনো সংবিধান পরিবর্তন হয়নি, আবার সাংবিধানিক বাংলাদেশের গতানুগতিক দ্বারা যে সংবিধান ছিল সেই সংবিধানে রাষ্ট্রপতি সকল মানে সবচেয়ে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী চুপ্পু সাহেব, তিনি কিন্তু শপথে বহাল আছেন। এখন তিনি কোনো সিদ্ধান্ত হয়তো নিতে পারছেন না, because পরিস্থিতিটা তার পক্ষে না। বাট যদি কখনো শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করে, রাষ্ট্রপতির একটা সিদ্ধান্তে এখানে অনেক কিছু ঘটে যাবে। ডক্টর ইউনূসের ফাঁসিও হতে পারে। উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন বর্তমানে আমাদের সংবিধান অনুযায়ী এই প্রত্যেকটা মানুষকে আইনের আওতায় নেওয়া হবে। এখন আসলে কি ঘটবে, কি ঘটতে যাচ্ছে, কি ঘটবে না, সবকিছু হচ্ছে আইডিয়া প্রসূত। বাট হঠাৎ করে শেখ হাসিনার ফোন আলাপগুলো যেগুলো ভাইরাল হচ্ছে এই মুহূর্তে, সেখানে কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে লবিং বলেন বা যেটাই হোক, মানে ওই দেশের সরকারদেরকে মনোযোগ।
শেখ হাসিনার এই বিষয়টা নিয়ে এইখানে অনেক কথা হচ্ছে, সবাই কিন্তু তাদের মন্তব্য প্রকাশ করতেছে এবং অনেকে বলতেছে শেখ হাসিনার পদত্যাগ হয়নি। আবার এইটা নিয়েই কিন্তু সর্বশেষ ভিডিওগুলোতে আপনারা সব কিছু দেখতে পারবেন যে আসলেই প্রমাণিত হয়েছে কি না এবং ডক্টর ইউনুস যে কঠিন সিদ্ধান্তটি নিয়েছেন সেই সিদ্ধান্তটি কি এবং জাতিসংঘ তাকে যে চাপটি দিয়েছে সেই চাপটি তারা কিভাবে দিয়েছে এখন কিন্তু বিস্তারিতভাবে দেখাবো। এখন আপনারা সম্পূর্ণ কিছু দেখবেন, তারপরে কিন্তু ভিডিও শেষে ইম্পর্টেন্ট কয়েকটি ক্লিপ রয়েছে, সেই ক্লিপগুলো দেখে যাবেন।
পূরণ করতে পারবে কিনা তা নিয়ে আলোচনা, এই সমস্ত নানান বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। জানি না এখন এই সমস্ত পুরোটাই যে ভুয়া এই ব্যাপারে আর কোনো ইয়ে নেই। আবার হয়তো আমার যেটা মনে হয় যে আজকে অন্তর্বর্তী সরকারের প্রধান dr Mohammad Yunus আজকে তিনি গেছেন সেনা সদর পরিদর্শনে। আমার ধারণা যে হয়তো এই মানে ভুয়া খবরের উপর ভিত্তি করে বলা হবে যে পরিস্থিতি উত্তপ্ত, মানে ডক্টর ইউনুস ছুটে গেলেন মানে সেনাবাহিনীর কাছে এবং সেখানে সেনা দপ্তরে সেনাপ্রধানের সঙ্গে আলোচনা করেছেন এই সমস্ত বিষয়গুলো। এই সমস্তগুলি নানান গুজব ছড়াবে, এই মানে সত্য কথাটাকে তার মতন করে ব্যবহার করে। যেমন শেখ হাসিনার ওই একটা কথা যে বলছে যে আমি এখনো মানে কনস্টিটিউশনালি হচ্ছে প্রাইম মিনিস্টার, আমি তো ওই পদত্যাগ করিনি, আমার এই পদত্যাগপত্র সঠিক হয়নি। তো এটার উপর ভিত্তি করে এখন এই সমস্ত গুজব ছড়ানো, এই সমস্ত গুজব ছড়ায় আসলে শেষ পর্যন্ত কিছু হবে না। তো তারপরেও সেনা সদর আজকে প্রধান উপদেষ্টা গেছেন, সেই সময় আবার সেখানে উপস্থিত ছিলেন তৌহিদ হোসেন স্বরাষ্ট্র উপদেষ্টা, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ, মন্ত্রী পরিষদ সচিব মাহবুব হোসেন সহ অন্যরা ছিল। যাই হোক, মেয়ে তো গেছেন, এটা ফর্মাল, যে এতদিন আছেন তার একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট, সেখানে গেছেন, সেনা বাহিনী বা সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে তাকে ব্রিফ করা হয়েছে নানান বিষয় নিয়ে।
এম জসিমউদ্দিন। তিনি বলছেন, অন্তর্বর্তী সরকারের সংস্কার পরিকল্পনা সম্পর্কে এবং সময় সম্পর্কেও সম্ভবত জানতে চেয়েছে মার্কিন প্রতিনিধি দল।
পরাজিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন, কার কাছে পদত্যাগ করেছেন? এই পদত্যাগ পত্রটা আমরা এখনো কেন দেখতে পাচ্ছি না? এবং সেনাপ্রধান সহ আমরা সবাইকে বলেছি অনতি বিলম্বে এই পদত্যাগ পত্রটি জাতির সামনে উন্মোচন করতে হবে, জাতির সামনে প্রকাশ করতে হবে। তিনি যে পদত্যাগ পত্রটি দিয়েছেন, কার কাছে দিয়েছেন? রাষ্ট্রপতির কাছে। তাহলে রাষ্ট্রপতির অফিস কিংবা রাষ্ট্রপতির কার্যালয় কিংবা রাষ্ট্রপতি কেন এটা প্রকাশ করছে না? আমি এই জন্য বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, এই সরকারকে আহ্বান জানাবো অনতি বিলম্বে হাসিনার সেই পদত্যাগ পত্রটি জাতির সামনে আপনারা প্রকাশ করুন, উন্মোচন করুন। আমরা দেখতে চাই সেই পদত্যাগ পত্রটি। এবং এটা নিয়ে যদি কোনো ধরনের ধূম্রজাল সৃষ্টি হয়, কোনো ধরনের ধোঁয়াশা তৈরি হয়, তাহলে কিন্তু আমাদের বড় ধরনের একটা খেসারত দিতে হবে। এটা কিন্তু আমরা আগেও বলেছি, এখনও বলছি। এটা নিয়ে কোনো ধরনের ধূম্রজাল সৃষ্টি করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। আমি মনে করি এই সরকার যে কায়দায়, যে প্রক্রিয়ায় শপথ নিয়েছে, এটা আসলে একটা ভুল প্রক্রিয়া, ভুল কায়দা। ওই সময় আমরা বলেছিলাম যে যে ফ্যাসিবাদী শক্তির কর্ণধার রাষ্ট্রপতি, খুনি হাসিনার অন্যতম দোসর, বিপ্লবের মাধ্যমে আমরা একটা সরকার প্রতিষ্ঠা করলাম, সেই সরকার আবার সেই ফ্যাসিবাদী শক্তির কর্ণধার, কমান্ডার, প্রধান, তার কাছে গিয়ে শপথ নিলেন। এটা আসলে তখনই আমাদের একটা ভুল হয়েছে, বড় ধরনের ভুল। এটা আমরা যে যাই বলি, আমি মনে করি এটা একটা সাংবিধানিক বড় ধরনের একটা মিস্টেকের মধ্য দিয়ে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে কিংবা গঠিত হয়েছে। এটা হয়তো সামনে আমাদের খেসারত দিতে হতেও পারে। তো সেই জায়গায় আমরা বলেছিলাম, ছাত্রদেরও আমরা বলেছি যে আমাদের এখন উচিত যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি ঘোষণা করা এবং তাকে প্রেসিডেন্ট ঘোষণা করে তিনি 18 কোটি মানুষের সামনে হাতে হাত রেখে তিনি শপথ নেবেন, জাতির সামনে অঙ্গীকার করে, এবং ফ্যাসিবাদী শক্তির মানে সার্জারি করা যে সংবিধান, যে সংবিধানটিকে আওয়ামী লীগ 17টি বার সংশোধন করেছে, সেই সংবিধানকে বাতিল করতে হবে। বাতিল করে ছাত্র জনতা এবং জনগণের আপনার পরামর্শ নিয়ে একটি সুন্দর কল্যাণ।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে সবাই কি বলতেছে শেখ হাসিনা সেই মানে পদত্যাগটা নিয়ে, এবং এই নিয়ে ডক্টর ইউনুস কি করবেন। দর্শক শ্রোতা, এটার যদি সত্যতা প্রমাণ করতে পারে তারা, তাহলে কিন্তু তাদের বিজয় হবে এবং ডক্টর ইউনুস পরাজিত হবেন। দর্শক শ্রোতা, এইটার কিন্তু কোনো ঠিক নেই এবং এইটার যে কতটুকু সত্যতা রয়েছে এইটাও কিন্তু কেউ বলতে পারবে না। এটা গুজব নিউজও কিন্তু হতে পারে যে শেখ হাসিনা মানে ফোন কলে বলেছে। যদি সে একটা কথা ফোন কলে বলে তাহলে যে এইটার সত্যতা রয়েছে, এইটার কি প্রমাণ রয়েছে শেখ হাসিনার কাছে? এবং শেখ হাসিনা যদি পদত্যাগ না করতো তাহলে দেশ থেকে সে কেন পালিয়ে গেল এভাবে?
আর যদি সে পদত্যাগ নাই করে থাকে তাহলে তার প্রমাণ দেখ। এটা নিয়েই তো সবাই এখানে এইসব কথা বলতেছে। দর্শক শ্রোতা, এখন আপনাদের মতামত করবেন, আপনারা কি চান? আপনারা কি চান শেখ হাসিনা দেশে আসুক, নাকি আপনারা চান না? আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, এবং নাও যদি চান তাহলেও কমেন্ট করবেন, কিছু একটা কমেন্ট বক্সে লিখবেন। এবং আপনাদের কাছে আমাকে রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।